আপাতত আমি আসলাম, আপনাদের যতদূর সম্ভব। হ্যাঁ,
এক ছেলে এক দুই মেয়ে।
প্রশ্ন করে না,
না,
গরিব মানুষ বের করো,
এখান থেকে ভেঙে ছাড়াই গেছে, ছাড়াই গেছে।
এই বাপ হয়ে গেছে, ছাড়াই গেছে, একদম ছাড়াই গেছে,
হ্যাঁ, বাটি ছাড়াই গেছে।
দেখুন বন্ধুরা, সন্তান থাকা সত্ত্বেও মানুষ কতটা অসহায়। ওনার তিন সন্তান থাকা সত্ত্বেও তাকে দেখাশোনার করার মতো পাশে আজ কেউ নেই। তিনি তার ভাঙা পা কোনো রকমে টেনে টেনে একটু চলাচল করে। ওনার বাড়ি সাতক্ষীরা জেলা, তালা থানা, ৬ নম্বর ইউনিয়নের ভাইড়া গ্রাম। খুবই অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর কাজে নেমেছি, তাই আজ ওনার বাড়িতে হাজির হলাম। সবাই দোয়া করবেন এভাবে অসহায় দরিদ্র মানুষের পাশে যেন আমি দাঁড়াতে পারি।
পা কি করে গেল,
একদম ছাড়াই গেছে, গিরে ছাড়াই গেছে, গিরে এরকম পা ফেলে গেছে।
ছাড়াই গেছে। তাই এটা কি পড়ে যে ভেঙে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পড়িল, ও পড়িলে ওই নাস্তায় যাচ্ছিল তো ওই পড়িল পথে।
কোথা থেকে পড়ে গেছে? আসেন।
একটু পাড়ার দেখেন,
এই ঘরটা কি আপনাদের?
হ্যাঁ, আমি থাকি, আর কেউ থাকে না, এলা থাকে।
আপনি থাকেন? আর কে কে থাকে? তাই একজনের খোঁজে আইছিলাম, যেটা সত্যি কথা, হ্যাঁ, তাকে সহযোগিতা করবো টাকা দিয়ে।
আচ্ছা
দেখেন একটা মহিলা পুরুষ কিনা দেখাবে না।
তার বহুত ছবি দেখাইছি, 3 দিন ধরে খুঁজতেছি, আজকে দুপুরের থেকে খুঁজতে খুঁজতে তারা পায়নি। এর পরবর্তীতে এসে আমরা হেল্প করে যাবো।
আচ্ছা,
হ্যাঁ, যদি আগে ওনারও নিয়ে গেছিলাম, কিন্তু ওনার ভাগ্য খারাপ, উনি মনে হয় ভুল ঠিকানা দিচ্ছে সমর্থন নাকি ভাইয়া?
দেখেন এখন
হ্যাঁ বলছে কেন?
দিতে পারে।
আপনি এদিকে আসেন।
আমি তো যা আমার ভাই গেলে হবে না।
উনি থাকে ওনার
মামার কাছে আছেন, নানা কাছে দিয়ে
ভাইয়া, উনি কে হন?
কারেন্ট নাই ঘরের মধ্যে,
আমার মা আপন, আমার ছোট মা আর কি, আমার মা না, উনি আমার ছোট মা।
আপনার আপন মা, ছোট মা।
আমার মা মারা গেছে, আমার ছোট মা। মা
ও আচ্ছা, তাহলে আপনার মা তো খুবই অসুস্থ, পা ভেঙে গেছে একদম।
অসুস্থ, অনেকদিন যশোরে ট্রিটমেন্টও করাইছে, আমার বোন থেকে করাইছে। হ্যাঁ, তো ওই অপারেশন করলে তো ওই তো ভালো হতো, কিন্তু অনেক টাকা পয়সা, অনেক টাকা পয়সা লাগবে, আর উনি করতে চায় না।
অপারেশন করতে কত টাকা লাগবে?
60,000 টাকা
60,000। কোন জায়গায় ডাক্তার দেখাইছেন?
যশোর সদর
সদর।
যশোর সদর দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই সেই ওর নাম ওই, হ্যাঁ,
কাগজপত্র আছে না কিছু?
আমাদের অফিসার এখানে
কাগজপত্র আছে কিছু?
কাগজ আছে রুমকির কাছে সব।
আপনার কোন পা ভেঙে গেছে?
এই বাবু
পা দেখা দেখা বের করো।
এখান থেকে ভেঙে ছাড়াই গেছে, ছাড়াই গেছে।
এই বাপ হয়ে গেছে, ছাড়াই গেছে, একদম ছাড়াই গেছে।
হ্যাঁ, বাটি ছাড়াই গেছে।
এখন আপনার কিভাবে সহযোগিতা করলে আপনি খুশি হবেন সেটা আমাদের বলেন।
এই তোমরা একটু সরে যাও। সহযোগিতা মানে এখন আমরা বাড়ি থেকে দুটো ভাই, আমার ছোট ভাইটা আছে, মা ছিল আলাদা।
খুলনা খ্রিস্টান আর অসুবিধা হচ্ছে না, ওরাও বছরে একবার আসে।
ও আচ্ছা, এদিক ঘুরে
এখন
দেখুন বন্ধুরা, এই বৃদ্ধ মাটির রান্নাঘরটির কি হাল একবার দেখুন, শোয়ার ঘরটিরও কি হাল একবার দেখুন। উনি বলছিল বৃষ্টি হলে চাল দিয়ে নাকি ওনার জল পড়ে। কি অবস্থা দেখুন বন্ধুরা, মনে ভিতরে খুবই খারাপ লাগে।
তার জন্য 60,000 টাকা প্রয়োজন। এই টাকাটা আমরা যে হলেও ম্যানেজ করার চেষ্টা করব এবং যতটুকু সম্ভব তাকে সহযোগিতা করব। ওনার একটা ভিডিও নিয়ে যাচ্ছি, পরবর্তী দিন ওনার সহযোগিতা করে যাব, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তবে এই মায়ের জন্য যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব, কথা দিয়ে যাচ্ছি।
এখন মনে করেন মা, আমিও গরিব মানুষ, আমার চারটি ছেলে মেয়ে, আমার বড় দুটো মেয়ে বিয়ে গেছে, বড় ছেলেটা মাদ্রাসায় পড়ে, কিছু পড়তে আর কি, ছোট ছেলেটা ক্লাস 5-এ পড়ে, আমি দিন মজুরি আর কি, পরে একটা গাড়ি চালাই, কোন রকমে আমার সংসার কোন রকমে চলে। আমারও ঘর বাড়ি, আমার এই একটা ঘর আছে, ত্রাণের ঘর, সেই ঘরে আমি থাকি।
তাহলে মা চিকিৎসা করার মতো টাকা পয়সা আমার কাছে নেই,
না, মা চিকিৎসা করার মতো টাকা পয়সা আমাদের নাই,
না,
একটু টাকা পয়সা হলে আমি
আর্থিক সম্পদ আমাদের খুবই সংকট। মনে করেন একদিন আমরা রোজগার না করলে আমাকে সংসার চলে না।
ওই একদিন কাজ না করলে তার চলে না।
এর মতো অবস্থায় কোনো রকমে ওই মার আমাদের সেভাবে চলে। এখন আর্থিক সহযোগিতা করার মতন আমাদের কেউ নাই, যেহেতু আমাদের অর্থ সম্পদও নাই, জমি জায়গাও নাই, এর মতো অবস্থা মা ওই আছে, ওই অবস্থায় ট্রিটমেন্ট হচ্ছে হচ্ছে না। সেভাবে যদি আপনারা সহযোগিতা করেন বা সবাই যদি একটু সাহায্যের হাত বাড়ান, সেভাবে আমরা
এখন
সরিয়ে সরিয়ে দুটো কথা বলতেছে আল্লাহ,
সরে যাও, সরে যাও।
আপনি আমার একটু দোয়া করে দেন, আমরা যাতে আমি সহযোগিতা করতে পারি। হ্যাঁ, আমরা যাতে সহযোগিতা করতে
ভালো করে
আল্লাহ আপনাকে সুস্থ রাখুক
পারি। আবার আমি আসলাম, আপনাদের যতদূর সম্ভব হ্যাঁ এই টাকাটা রাখেন, আর আপনাদের পরবর্তীতে এসে আমার সহযোগিতা করে দেওয়া, বুঝলেন?
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাকে সুস্থ রাখুক।
আলহামদুলিল্লাহ। অসহায়, খুব অসহায় বুঝলেন।
না, আমার খুবই খারাপ লেগেছে। আমার ছোটবেলা থেকে, আমার ছোট থাকতেই আমার মা মারা গেছে, বুঝলেন? প্যারালাইসিস রুগী ছিল। মার যে কি ভালোবাসা সেটা আমি পাইনি।
আমার চাষিমা এটা আমারই বাড়ি এই পাশে বুঝলেন।
তাই গরিব মানুষ যতদূর সম্ভব সহযোগিতা করার আমি চেষ্টা করি।
ওই আমার কি একবারই
তাহলে ভালো থাকেন, পরবর্তীতে আবার এসে ঘুরে যাওয়া না ভাই।
আমি হচ্ছে ওনার ছেলে, আমি নিজের ছেলে, ছোট ছেলেটা।
তাহলে ভালো থাকেন।
ঠিক আছে, আসেন আপনারা, আসেন, ভালো সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, সাহায্যের হাত বাড়াতে
হ্যাঁ,
তা একটু বসেন, চা খেয়ে যান।
আল্লাহ
না না, এখন চা খাবো না। হ্যাঁ, ওই ভাইয়ার একটা চা খেতে না, ভাইয়াটা খুব ভালো লোক, উনি তো নিয়ে আসলেন। হ্যাঁ বলেন আপনি একটু বিষয়।
ছোট ভাই।
এখন আমার চাষিমা খুব অসহায়ের মধ্যে আছে, গরিব মানুষ, পাড়া ভেঙে গেছে, কিছু আর্থিক সাহায্য হলে পাড়া অপারেশন করা যেত তাহলে হয়তো ভালো হতে পারত। আর এছাড়া আর কি, আমরা তো অনেক চেষ্টা করেছি তার ছেলে আসলে টাকার জন্যই পারিনি, মেন কথা টাকার জন্যই এই পর্যন্ত অবস্থা।
এ কি রে?
ঘুরে না তো আমাদের এদিক এদিক এদিক
তা বসেন নাকি দাঁড় হই।
আমি কথা দিয়ে যাচ্ছি, যতদূর সম্ভব এই অসুস্থ মায়ের, গরিব মায়ের আমি চিকিৎসা করার জন্য সাহায্য করে যাব। এখন যতদূর সম্ভব আমার কাছে যা ছিল তাই দিয়ে সাহায্য করে গেলাম, পরবর্তীতে আবার এসে সহযোগিতা করে যাবো, সেই ভিডিওটা আমাদের দেখাবো।
ইনশাআল্লাহ।
জন্ম নিলেই মরিতে হবে, কথাটি যেমন চিরন্ত সত্য, তাই বন্ধুরা শত্রু নয়, বন্ধুত্বের হাত বাড়ান, অসহায় দুঃখী মানুষের সহায়তা করুন, দেখবেন সৃষ্টিকর্তাও আপনাকে ভালোবাসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকেন।